বাংলাদেশের ১২ জন আলেমের বিরুদ্ধে মামলা করল, মানহানি মামলা ৫০০ কোটি টাকার। সাদপন্থীরা কতটা উগ্র, কতটা সন্ত্রাসী মনোভাব, যেটা আমরা এই আজকের এই ভিডিও থেকে জানতে পারবো। সাদপন্থীরা বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেমে দ্বীনের বিরুদ্ধে মানহানি মামলা করছে, ২-১ টাকা না, ৫০০ কোটি টাকার। ৫০০ কোটি টাকার মামলা করেছে এই সাদপন্থীরা। শীর্ষস্থানে আলেম কারা কারা আমরা একটু জেনে নেই। বাংলাদেশের শীর্ষস্থানে আলেমে দ্বীনদের মধ্যে নুরুল ইসলাম অলিপুরি, এরপর শাইখুল হাদিস হারুন ইজহার, বাইতুল মোকাররমের খতিব মাওলানা আব্দুল মালেক, মুফতি শফিক আসেমি, জুনায়েদ বাবুনগরী, এরপরে আল্লামা মামুনুল হক। এইভাবে বাংলাদেশের শীর্ষস্থানে ১২ জন আলেমের বিরুদ্ধে ৫০০ কোটি টাকার মানহানি মামলা করেছে। এই উগ্র সাদপন্থীরা শুধু মামলা করে ক্ষান্ত হয়নি, আমরা লক্ষ্য করে দেখলাম তারা একটি ময়দানে আদালত প্রাঙ্গণের নিকটেই দোয়া করতেছে, আলেমের বিরুদ্ধে মামলা করে দোয়া করতেছে রবের কাছে। এবং তাদের সাক্ষাৎকার আমরা দেখেছি, তারা যে সমস্ত বক্তব্য দিয়েছে, যে সমস্ত কথাবার্তাগুলো বলেছে, তাদের দিক দিয়ে ঠিক আছে, কিন্তু আলেমের বিরুদ্ধে মামলা করে রবের নিকটে তোয়া, এটা একটা ফাইজলামি ছাড়া আর কিছুই না, দিনের সাথে একটা মশকরা ছাড়া আর কিছুই না। সাদপন্থীদের একটাই চিন্তা, একটাই লক্ষ্য, তা হলো বাংলাদেশে সাদ সাহেবকে আনবেই। তারা যুক্তি দিয়েছে বাংলাদেশে ক্যাটরিনা কাফি নাকি আবল তাবল বিভিন্ন ব্যক্তি বর্গরা যারা অশ্লীল, বেহায়াপনা, অনইসলামিক কাজের সাথে সম্পৃক্ত, তাদেরকে আসতে দেওয়া হয়, কোনো বাধা নাই। অথচ সাদ সাহেবকে আমরা কেন আনতে পারতেছি না? ৫টা বছর হয়ে গেল আমির ছাড়া আমরা চলতেছি, আমাদের খুব কষ্ট হচ্ছে। যিনি বিশ্ব আমির সাদ সাহেব, তাকে কেন আনা হচ্ছে না, তাকে কেন আসতে দিচ্ছে না? এটা হলো তাদের যুক্তি। প্রিয় বন্ধুরা, আমরা এ বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা আমরা শুনব। সাদ সাহেবের চিন্তা ভাবনা কি এবং সাদপন্থীরা তারা কারা এবং তারা কেন এই মামলা করলো বাংলাদেশের শীর্ষস্থানীয় ১২ জন আলেমের বিরুদ্ধে।
যারা বাংলাদেশের মাজলুম, বিশেষ করে হারুন ইজাহার, মাওলানা মামুনুল হক, জুনায়েদ বাবু নগরী, মুফতি শফিক আসিমি সহ এরকম অসংখ্য আলেমের বিরুদ্ধে মানহানি মামলা করলো। এরা আসলে উদ্দেশ্যটা কি, কেন মামলা করলো? মানহানি মামলা করা এটাই উদ্দেশ্য নাকি আর কোনো উদ্দেশ্য আছে? আমরা ভালো করে জানি সাদপন্থীরা বাংলাদেশের অনৈক্য সৃষ্টি করার ব্যাপক একটা ষড়যন্ত্রে লিপ্ত হয়ে আছে। যেই সময় যেই সিচুয়েশনে বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি অত্যন্ত ভয়ানক এবং কঠিন বিপর্যয়ের মুখে, ঠিক সেই মুহূর্তে তারা এত বড় এত বড় পদক্ষেপ নিল কেন? এ বিষয়টা কিন্তু গভীরভাবে চিন্তার। ইতিপূর্বে তাদেরই যুক্তি, 5টা বছর হলো তারা আমির পেল না। বুঝলাম 5 বছর ধরে তারা আমির পায়নি, 5 বছর ধরে সাদ সাহেব আসেনি। তো এখন এই 2024-এর জুলাইয়ের এই ছাত্রদের বিপ্লবের পর একটা যে স্বাধীনতা আসছে, এখন কেন আমিরকে আনতে হবে? ইতিপূর্বে পারলে না কেন? আজ থেকে 4 বছর আগে কেন পারলে না তোমরা তোমাদের আমিরকে আনতে? এখন তোমরা কেন উঠে পড়ে লেগেছো? কি চাও? উদ্দেশ্যটা কি? আমরা কি বুঝবো ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার লক্ষ্যে তোমরা এরকম 12 জন শীর্ষস্থানে আলেমের বিরুদ্ধে মামলা করেছ? আমরা কি ভেবে নেব যে বাংলাদেশের এই স্বাধীনতাকে নস্যাৎ করার ব্যাপক পরিকল্পনা তোমরা এই সাদকে কেন্দ্র করে? আমরা কি এটা মনে করে নেব যে তোমরা এই দেশটাকে ভারতের হাতে তুলে দিতে চাও? সাদপন্থীদের এমন কার্যকলাপে আমরা কিন্তু সন্দেহাতীত। আমরা সন্দেহ প্রবণ হচ্ছে, যতটা তাদের কার্যক্রম দেখছি ততটা আমাদের সন্দেহ প্রবল হচ্ছে। প্রবল হওয়ার মূল কারণ হলো তারা চায় না এই দেশটা শান্তিপূর্ণ একটা দেশ প্রতিষ্ঠিত হোক, তারাও চায় না এই দেশটা একটি ইসলামিক রাষ্ট্র গঠন হোক। তাদের মোনাজাত দেখে আমি তো অবাক হয়ে গেছি। আলেমের বিরুদ্ধে মামলা করে তারা মোনাজাত করতেছে। প্রিয় ভাইরা, নেতিবাচক অর্থে কথাগুলো না নিয়ে বরং নিরপেক্ষ হয়ে কথাগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করুন। সাদ সাহেব বা সাদপন্থীরা তারা যে উগ্রতার পরিচয় দিচ্ছে, এই উগ্রতার পরিচয়ে তারা কতটা নিচু, কতটা আত্ম অহংকারী, কতটা হিংসার আগুনে জ্বলছে তা কিন্তু পরিলক্ষিত। আমরা কখনো চাইব না এই দেশটার ভিতরে অনৈক্য গড়ে উঠুক। যে ঐক্যটা তৈরি হয়েছে এই ঐক্যটা যেন বিনষ্ট না হয়, এটা হলো আমাদের চাওয়া। আমরা কখনো চাইব না এই দেশের মুসলিম পথভ্রষ্ট হোক, গোমরা হোক, সাদ এবং সাদপন্থীরা তারা যে আকীদা লালন করছে, তারা যেই কথায় বিশ্বাসী, আমরা এই কথাটা বিশ্বাস করি। সাদ সাহেব যে কথাগুলো বলেছে, এই কথাগুলো থেকে যদি সে রুজু না করে তাহলে সে গোমরা পথভ্রষ্ট হয়ে গেছে, তার আকীদা ভ্রষ্ট, তার আকীদা খারাপ। এবং সাদপন্থীরা যদি এই কথাগুলো বিশ্বাস করে তাহলে তাদেরও আকীদা খারাপ। তো আকীদা ভ্রষ্ট, গোমরা, পথভ্রষ্ট মানুষগুলো কেমনে নবীওয়ালা দাবি করে, কেমনে নবীওয়ালা কাজ নিজেদেরকে এর সম্পৃক্ততায় আনতে চায়? আমাদের প্রশ্ন তাদের কাছে। আর রুজু যদি হয়, জাতির সামনে যদি ক্ষমা চায়, তাহলে সমস্যা কোন জায়গায়? তাকে বিশ্ব আমির মনে করছে। আসলে আমার এই বিষয় নিয়ে কথা বলার খুব একটা ইন্টারেস্ট না। সে বিশ্ব আমির হোক আর যে আমির হোক, যদি কোনো ব্যক্তি পথভ্রষ্টতার কাজ করে তাহলে অবশ্যই তাকে তওবা করতে হবে, রুজু করতে হবে। রুজু না করলে গোটা মুসলিম উম্মাহ তাকে গ্রহণ করবে না। তবে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জ্ঞাপন করতেছি এই শীর্ষস্থানীয় আলেম 12 জন আলেমের বিরুদ্ধে তারা যে মামলা করেছে, এর জন্য আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। কেন কেন কি জন্য এই 12 জন আলেমের বিরুদ্ধে মামলা করলো? তবে আমরা যেটুকু জানলাম যে মামলা করার মূল উদ্দেশ্য হলো এইটা যে এই হারুন ইজাহার, জোনায়েদ বাবুনগরী, আব্দুল মালেক সহ বাংলাদেশের যতগুলো ওলামায়ে কেরাম আছে, তারা সাদ সাহেবের আকীদা নিয়ে কথা উত্থাপন করেছিল এবং সাদ সাহেবের আকীদা খারাপ, তার এই সমস্ত অনৈতিক কথা, এগুলো যদি সে সংশোধন না হয় তাহলে বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না। এটাই হলো এই 12 জন আলেমের দোষ বা ত্রুটি তাদের চোখে। এজন্য মানহানি মামলা করেছে। তারা বলতেছে যে আমাদের আমির একদম ভালো মানুষ, সে একজন আব্দে সালেহিন, আল্লাহর একজন মাহবুব বান্দা, তার বিরুদ্ধে এই সমস্ত মিথ্যা অভিযোগ দেওয়ার কারণে আমরা 500 কোটি টাকার মামলা করলাম। প্রিয় ভাইরা, আমরা এ কথা বিশ্বাস করি, যারা ষড়যন্ত্র করবে অবশ্যই তারাই পরাজিত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল প্রকার ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন।